কেয়ামতের দিন দুইজন মানুষকে হুকুম দেওয়া হবে, চলো, তোমাদের আমলের কারণে তোমাদের জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের একজন সঙ্গে সঙ্গে দৌড়াতে শুরু করল, যেন জাহান্নামের দিকে খুব দ্রুত ছুটে যাচ্ছে। আর একজন এক পা এগোয়, আবার পিছনে ফিরে তাকায়, ফের এক পা এগোয়, আবার পিছনে তাকায়। ফেরেশতারা দুজনকেই নিয়ে যাচ্ছিল। এভাবে করতে করতেই তারা জাহান্নামের দরজার কাছে পৌঁছে গেল। তখন আল্লাহর রহমতের কণ্ঠস্বর শোনা গেল, দুজনকেই ফিরিয়ে আনো। দুজনকেই ফিরিয়ে আনা হল। সবকিছু জানা আল্লাহ প্রথমজনকে জিজ্ঞেস করলেন, তুমি এত দৌড়ে জাহান্নামের দিকে কেন চলে যাচ্ছিলে? সে বলল, হে আমার রব, সারা জীবন আমি আপনার কথা মানিনি। ভাবলাম আজ অন্তত একবার তো আপনার হুকুম মানি। এ কথা শুনে আল্লাহর রহমত উথলে উঠল। আল্লাহ বললেন, একে জান্নাতে পাঠিয়ে দাও। তারপর আল্লাহ দ্বিতীয়জনকে জিজ্ঞেস করলেন, তুমি কেন সামনে এগোচ্ছিলে না? সে বলল, হে আমার মালিক, সারা জীবন আমার এই আশা ছিল আমার রব আমাকে ক্ষমা করবেন। জাহান্নামের দরজায় পৌঁছেও আমার আশা ভাঙেনি। আমার ভরসা ছিল আপনার রহমতের ওপর। আর যখন আপনার রহমতের কণ্ঠস্বর শুনলাম, ফিরে এসো, তখন বুঝলাম আমার রব সত্যিই আমাকে ডেকে নিয়েছেন। তখন আল্লাহ তালা ফেরেশতাদের বললেন, এর সব গুনাহ মাফ করে দাও। যে ব্যক্তি আমার রহমতের ওপর এত ভরসা রাখে, তাকে জাহান্নামে নয়, জান্নাতে প্রবেশ করানো হয়।